আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেল। ভাইয়েরা আমার, সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে একটি ভেড়ার কী পরিমাণ খাবার পানি প্রয়োজন, একটি ভেড়া দৈনিক পানি গ্রহণের পরিমাণ পরিবর্তন হয়ে থাকে, তার আকার, বয়স, খাবার গ্রহণের পরিমাণ, খাদ্য রেশন এবং আবহাওয়ার উপর ভিত্তি করে। একটি 50 কেজি ওজনের ভেড়া বা পাঠার প্রতিদিন 9.5 লিটার খাবার পানির প্রয়োজন। সেক্ষেত্রে একটি পাঠা কিংবা পাঠির বাচ্চার প্রয়োজন হয় প্রতিদিন 7.5 লিটার পানি। দুগ্ধজাত ভেড়া বা যে সকল ছাগি দুধ দিচ্ছে তাদের ক্ষেত্রে দুধ উৎপাদনের জন্য উৎপাদিত দুধের লিটার প্রতি অতিরিক্ত 1.9 লিটার পানি প্রয়োজন। যে সকল ছাগল উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার রেশনের অন্তর্ভুক্ত, তাদের খাবারে প্রতি 1 কেজি ড্রাই ম্যাটার অনুপাতে অতিরিক্ত 3.1 থেকে 3.7 লিটার বাড়তি পানি গ্রহণ করা প্রয়োজন। খামারে ছাগলের প্রয়োজন অনুযায়ী পরিমাণ মতো বিশুদ্ধ পানি সরবরাহের কিছু সঠিক ব্যবস্থাগুলো হচ্ছে, খামারের যে কোনো স্থানে বিশুদ্ধ খাবার পানি সরবরাহের সহজলভ্য ব্যবস্থা গড়ে তুলতে হবে। পানি বিশুদ্ধ হলে প্রাকৃতিক পানির উৎসগুলোকে পানি পানের জন্য উন্মুক্ত করে দেওয়া যেতে পারে। ভেড়া যেন দল বেঁধে পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করতে পারে সেই অনুপাতে উপযুক্ত পানির পাত্র নিশ্চিত করতে হবে। পানি যেন জীবাণু ও ব্যাকটেরিয়া মুক্ত থাকে সেরকম ডিজাইনের পানির পাত্র নিশ্চিত করতে হবে। পানির সমস্ত সরঞ্জামগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে এবং নিয়মিত পরিষ্কার করতে হবে। একটি পাত্রের পানি 12 ঘন্টা অতিবাহিত হলেই পুনরায় পানি পরিবর্তন করে দিতে হবে অথবা ফেলে দিয়ে বিকল্প পানির উৎসের ব্যবস্থা করতে হবে। পানির লাইন, পানির পাত্র সুগঠিত পরিপাটি রাখতে হবে। ভাইয়ের আমার, এরকম ব্যবস্থাপনা আপনারা আপনাদের ছাগল বা ভেড়াকে আপনারা পানি পান করাবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।